Brazil এর সময়টা আসলে মনে করলেন আমার সাবেক গার্লফ্রেন্ড সাদিয়ার কপালের থেকেও বেশি খারাপ। যাক, মনে করলেন যে একা পায়ে খায় সারিয়ে দিছিলাম না, মানে আপনারা আবার অন্য কিছু মিন করেন না, মানে রেস্টুরেন্টে একা পায়ে খায় সারিয়ে দিছিলাম। তো আসলে Brazil এর কপালটা মনে করলেন আমার সেই সাবেক গার্লফ্রেন্ড সাদিয়ার কপালের মতোই এখন খারাপ যাচ্ছে। তো যাক, Brazil এর কপালটা মনে করলেন এতটাই খারাপ যে বাংলাদেশের আফারা, অর্থাৎ বাংলাদেশের Argentina ভক্তরা Brazil কে নিয়ে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ট্রল করে, Brazil বাংলাদেশের আফাদের কাছে অর্থাৎ Argentina র ভক্তদের কাছ থেকে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ট্রলের শিকার হয় সেটা হচ্ছে 2014 সালে জার্মানির সাথে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা, অর্থাৎ যে 7টা গোল খাইছে, মানে সেইখান থেকে আসলে কিন্তু সেভেন আপের শুরু, সেভেন আপের শুরুটা কিন্তু এইখান থেকেই। তো এই যে 7, মানে এই 7 সংখ্যাটার সাথে Brazil কেমন যেন ওতপ্রোতভাবে জুড়ে গেছে, মানে এরকম হয়ে গেছে যে Brazil আসলে সাতময়। মানে একটু চিন্তা করে দেখেন যে এই copaAmerica য় Brazil এর quarterfinal ম্যাচ এই মাসের অর্থাৎ 7 মাসের 7 তারিখে সকাল 7টায় খেলা। আর সবচেয়ে বেশি দুঃখজনক বিষয় হচ্ছে Brazil এর জন্য, সেটা হচ্ছে এই 7 তারিখে এই সকাল 7টার যে খেলা, সেই খেলায় Brazil এর 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়টা কিন্তু খেলতে পারতেছে না। মানে সব দিক থেকে আসলে Brazil এর সময়টা কিন্তু ভাই খুবই খারাপ যাচ্ছে। আজকে Brazil কলম্বিয়ার ম্যাচের লাস্ট 10 মিনিটে Argentina র আফারা যে Brazil কে নিয়ে ট্রল করতেছেন যে লাস্ট 10 মিনিটে কলম্বিয়া Brazil কে এমন ভাবে ঘুরেছে যেন কোনো দেনাদার কোনো পাওনাদারকে ওইভাবে ঘুরায় না। যারা Brazil এর এই দুর্দিনে Brazil কে নিয়ে ট্রল করতেছেন তাদের শুধু ভাই আমি একটা কথাই বলবো যে ঘুমন্ত সিংহকে জাগানোর মতো ভুল আপনি ভুল করেও করবেন না। একবার একবার যদি সেই ঘুমন্ত সিংহটা জেগে যায় না, তখন আসলে কিন্তু পালাবার কোনো জায়গা পাবেন না, মানে মাটি খুঁড়ে নিজের কবর নিজেই খুঁড়তে হবে। তো বিষয়টাকে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এটা Brazil. Brazil মনে করলেন যে আসলে বিশ্বের এমন একটা দল যে Brazil মনে করলেন যে কখনো কোনোদিন কোনো সময় প্রতিপক্ষকে দেখে কিন্তু কখনো ভয় পায় না, বরং প্রতিপক্ষ Brazil কে দেখে ভয় পায়।